সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে DM অফিস অভিযান। সংগঠনের পক্ষ থেকে আজ সকালে বিশাল মিছিল করে ডেপুটেশন দিতে যায় DM অফিসে। টেক্সটাইল মোড়ে পুলিশ আটকালে সেখানে শুরু হয় বিক্ষোভ সভা। পরে চারজনের প্রতিনিধি ডিএম এর সঙ্গে সাক্ষাৎ করেন এবং 10 দফা দাবির সার্বিক আলোচনা করেন। ডিএম জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধান করা হবে বলে আশ্বাস দেন। দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে ফিরে আসেন সংগঠনের প্রতিনিধি দল।
সারাবাংলা অঙ্গনওয়াড়ী ও সহায়িকা কর্মী সমিতি জিন্দাবাদ। সারাবাংলা অঙ্গনওয়াড়ী ও সহায়িকা কর্মী সমিতি আজকে ডিএম এর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিয়োগ করতে হবে। অবিলম্বে শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিয়োগ করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সরকারি স্বীকৃতি দিতে হবে।
বুঝিয়ে দিচ্ছি আমরা।
কর্মী এবং সহায়িকাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এই দাবিতে
দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সমিতি জিন্দাবাদ। কেন্দ্র সরকারের নয়া নীতি এফআরএস এবং ইকেওয়াইসি বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলা অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী সমিতি জিন্দাবাদ। সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী সমিতি জিন্দাবাদ। সরকারের নতুন পদ্ধতি এফআরএস এবং কেওয়াইসি পদ্ধতি বাতিল করতে হবে।
আজকে রাজা যাচ্ছে, রাজা আসছে, জামা কাপড়ের রং বদলাচ্ছে, মুখোশের ঢং বদলাচ্ছে, কিন্তু দিন বদলাচ্ছে না। আর দিন বদলাচ্ছে না বলেই আজও আমার ঘরের মায়েরা আজকে লাইন দেয় ওই কেন্দ্রগুলোতে, যে কেন্দ্রগুলোকে সরকার তৈরি করে না, যে কেন্দ্রে শৌচালয় নেই, যে কেন্দ্রে মাথার উপর বহু ক্ষেত্রে ছাদ নেই, কারোর বাড়ির ভেতর, মাঠে, রাস্তায়ও কেন্দ্র চলে। সরকার বলে 1,50,000-এর উপর কেন্দ্র সারা পশ্চিমবঙ্গে আছে। আমরা প্রশ্ন করতে চাই, আমি বিশ্বাস করি আপনারাও প্রশ্ন করতে চান, যে যাদের দিয়ে এই কাজ করান, সেই আইসিডিএস এর কর্মীরা, সেই আইসিডিএস এর সহায়িকা দিদিরা, তারা কেন মানুষের মর্যাদা পাবে না? প্রশ্ন করতে চাই ডিএম সাহেবকে যে ডিএম সাহেব, আপনি তো একজন আইএএস, আপনার কি সেই বলার অধিকার আছে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যে মেয়েগুলো কাজের কোনো সময় নেই? আপনারা জানেন, কদিন আগে ভারত বন্ধ হয়েছিল, সেখানে শ্রম কোড। আপনারা মনে রাখবেন, আইসিডিএস কোন বিচ্ছিন্ন ঘটনা নয়। মনে রাখবেন, আইসিডিএস কোন বিচ্ছিন্ন বিষয় নয়। সেই শ্রম কোডে বলেছে কাজের সময় 8 ঘন্টা নয়। আমরা লড়াই করেছিলাম, আমরা মে দিবসে দাবি করেছিলাম 8 ঘন্টা কাজের জন্য। আজকে দেশের সরকার বেসরকারি লোকেরা শুধু নয়, দেশের
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।